আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 4597। প্রিয় নবী নবী সাল্লাম বর্ণনা করেছেন যে আমার উম্মতের ভিতরে বেদাতিরা, বেদাত তাদের জীবনে এবং তাদের শরীরে এতটাই প্রবেশ করবে যেরূপে কোনো পাগলা কুকুর তাকে জলাতঙ্ক হলে সে যেমনটা করে, ঠিক তদ্রূপ বেদাতিরা তাদের সেই জলাতঙ্ক রোগীর মতো অবস্থা হবে। হাদিস সুনান আবু দাউদ শরীফ। ব্যাখ্যা, লোকেশন কি বলেছেন এখানে? যে যারা বেদাতি, বেদাতিদের বেদাত করে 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 তাদের এমন অবস্থা, পাগলা করে জলাতঙ্ক হলে যেরকম সেরকম হয়, মানে ঘা ঝালা দেবে একদম। তো দেখুন, আমাদের ভিতরে অবশ্যই অবশ্যই যেগুলো বেদাত, বেদাত পরিত্যাগ করা উচিত। আর মনে রাখা উচিত অবশ্যই অবশ্যই এক শ্রেণীর মানুষ তারা বেদাত করে করে তাদের নিজেদের ঘটি গরম বা পকেট মোটা করতে চায়। আপনাদের পড়া লাগবে। কোরআনের প্রথম হচ্ছে ভাষ্য হচ্ছে ইকরা, মানে পড়ো। আপনার কোরআন সহিহ হাদিস পড়া লাগবে। যদি আপনি না পড়েন আপনাকে বিভ্রান্ত করবেই। আসুন আমরা পড়ি, বেদাতগুলোকে আমরা জানি, চিহ্নিত করি এবং সেগুলো সমূলে বিনাশ করি। আর বেদাতিরা ক্ষতিগ্রস্ত হবে ইহকালে এবং পরকালে।